ডানকুনিবাসির দীর্ঘদিনের দাবি ডানকুনি জংশনে তৈরি হোক ওভারব্রিজ অথবা সাবওয়ে। ওভারব্রিজ অথবা সাবওয়ে না থাকার কারণে বাধ্য হয়ে রেল লাইন পারাপার করতে গিয়ে অকালে প্রাণ যাচ্ছে বহু মানুষের। স্থানীয় এলাকার মানুষেরা বাজার করতে ডানকুনির মতো ব্যস্ত রেল লাইন পেরিয়ে বাজারে আসতে হয় অথবা ট্রেন ধরতে লাইন টপকে ছুটতে হয় জনগণকে, আর এর কারণেই ঘটছে দুর্ঘটনা। স্থানীয় মানুষের দাবি, কাজ সেরে বাড়ি ফেরার পথে সত্তর ঊর্ধ্ব গোপাল পাল নামে এক স্থানীয় ডানকুনির বাসিন্দা বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ নিত্যদিনের মতো কাজ সেরে বাড়ি ফেরার পথে রেলের ধাক্কায় প্রাণ হারান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। রেলের ধাক্কায় মৃত এই ব্যক্তিকে স্থানীয় ডানকুনির মানুষই চিনতে পারেন। স্থানীয় মানুষের দাবি ওভারব্রিজ অথবা সাবওয়ে। শুনুন কি বলছেন স্থানীয় মানুষ, আমরা শুনব। ডানকুনি থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
সবাই বলছে বন্ধ হচ্ছে। আমি জামা করে নিয়েছি, চিঠি আমি সই করেছি আজকে, সে চিঠি পেয়েছেন, সে চিঠি আমি এনন্দি সই করেছি আজকে, কালকে আর কি করা।
একদম একদম আমি দেখে নি।
আচ্ছা ছেলে আসছে বললো কোথায়?
ছেলে তো উত্তরপাড়ায়, ও তো এখন অফিসে আছে কিনা, ও তো ইয়েতে, ও বাড়িতে যা।
হ্যাঁ বললো বাড়ি থেকে আসছে বললো। না না, বাজার তো আমাদেরকে যেতেই হবে, আমরা যদি বিকল্প কোনো রাস্তা না থাকে তো আমরা এইভাবেই যাব, কিছু করার নেই আমাদের। আর আমাদের মৃত্যু থাকলে মৃত্যু হবে রাস্তায়, কি করা যাবে? ও হতেই পারে, তার বিকল্প যদি কোনো রাস্তা না হয় তাহলে তো সবাইকে বাইরে বেরোতে হবে, কাজ করতে হবে, খেতে হবে, করতে হবে। তা তাতে যদি অ্যাক্সিডেন্ট হয় কার কি করার আছে? কিছু করার নেই। বিকল্প রাস্তা ভাবতে হবে যাতে এটা না হয়। আমরা চাইবো সাবওয়ে হোক, তলা দিয়ে মানুষ যাতে মানে গলে বেরিয়ে যেতে পারে, তাহলে এইটা কমসে কম অ্যাক্সিডেন্টটা বন্ধ হবে। আমার নাম অভিজিৎ নন্দী।
আপনারা শনাক্তকরণ করলেন, আহ, চিনতে পেরেছেন?
হ্যাঁ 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 আমাদের আমাদের সাইডে কাজ করে উনি, আমাদের অফিসে উনি থাকে, উনি কাজ করে।
কি হুম
কোন অফিসে? আমাদের রেলওয়ে সাইডিং
ডানকুনি ইয়ার্ড ক্লিয়ারিং এজেন্সির আগে মেম্বার ছিল, এখন কাজ করে।
এখন কাজ করে, আগে মেম্বার ছিল, এখন কাজ করে।
কি নাম ওনার?
গোপাল পাল
ওনার গোপাল পাল।
আহ, বাড়ি কোথায় ওনার?
বাড়ি,
বাড়ি আপনার সিপিএম পার্টি অফিসের পিছন দিকে, ডানকুনি।
কোথাকার? ডানকুনি।
হ্যাঁ ডানকুনি।
তো রেলের দরকার, সাবওয়ে করা দরকার। একটা ওভারব্রিজ নেই, কিছু নেই, ওভারব্রিজে ফুট ফুটের রাস্তা নেই চলাচল করার। তারপরে ধরুন একটা সাবওয়ে দরকার, এখানে একটা সাবওয়ে হচ্ছে না। আজ বিভিন্ন বহুত দিন ধরে খালি বলছে সাবওয়ে হবে, সাবওয়ে হবে, কিন্তু কিছুই হচ্ছে না।
একাধিকবার দুর্ঘটনা, কি বলবেন?
হ্যাঁ, একাধিকবার দুর্ঘটনা এটা তো হবে, কিছু করার নেই, এটা হবে। কারণ সাবওয়ে যখন নেই এটা অ্যাক্সিডেন্ট হবে। এখানে পুলিশ গার্ড থাকে না, হয়তো সময় সময় থাকে, যেমন পুজো টুজো হলে পরে তখন ওনারা থাকে, এটা মিথ্যে কথা বলা যাবে না। পুজোর সময় ওনারা ভালোই মানে থাকে।
আর আরপিএফ এর লোক সব থাকে, আর আরপিএফ ব্যারাকের পুলিশ অফিসাররা থাকে। পুজোর সময় কোনো অনুষ্ঠান হলো, যেমন ধরুন চামন্তলা মন্দিরে কোনো অনুষ্ঠান হলো, থাকে, ভিড় হয়।
তাহলে কি আপ- তাহলে কি আপনারা বলবেন যে উম, এটা কি পার্মানেন্ট এখানে কোনো গার্ড রাখার প্রয়োজন?
গার্ড হলে ভালো।
আপনার নামটা?
রহমত মির।
এখানে স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, এখানকার স্থানীয়।